গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের palli unnayan ও সমবায় বিভাগ এর পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা এবং মাঠ কর্মকর্তা হিসেবে প্রায় তেরোশো পঞ্চাশ জনের মতো নিয়োগ প্রদান করা হবে। শুরুতেই জানাবো নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীগণ অবশ্যই পিডিবিএফ টেলিটক এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি বাবদ জমাদান শুরুর তারিখ হচ্ছে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। জমাদানের শেষ তারিখ হচ্ছে চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। দুইটি পদে আবেদন করার জন্য কি কি যোগ্যতা এবং কারা এই আবেদন করতে পারবেন এই বিষয়ে আলোচনা করব। উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে একশো পঞ্চান্ন জন প্রার্থী আবেদন করতে পারবেন। এটির বেসিক হচ্ছে বাইশশো থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং এর গ্রেড হচ্ছে নবম গ্রেড। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ, সরকার কর্তৃক কোনো স্বীকৃত কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ও সমমান ডিগ্রি থাকা লাগবে। শিক্ষা জীবনের ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়ে কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ এই পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরেকটি পদ হচ্ছে মাঠ কর্মকর্তা। এই পদে আবেদন করতে পারে, এই পদে জনবল নিয়োগ হবে এগারোশো পঁচাত্তর জন, এগারোশো পঁচাত্তর জন পদে নিয়োগ দেওয়া হবে। এই পদে বেসিক হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। এই মাঠ কর্মকর্তার গ্রেড হচ্ছে বারোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করতে হলে নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে ঋণ পিডিবিএফ এর সুবিধাভোগী সফলভোগী সদস্য অথবা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয়, আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাকে পিডিবিএফ ডট জিওভি এই ওয়েবসাইটে ঢুকে এবং P D B F dot Teletalk dot com dot B D এই সাইটে গেলে আবেদনের লিঙ্ক পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি, দৈর্ঘ্য দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ দশ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে ক্রমিক এক নং এক নং এর জন্য ফি বাবদ দুইশত তেইশ টাকা এবং দুই নং ক্রমিকের জন্য ফি বাবদ একশত আটষট্টি টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। মানে আবেদন করার পর থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদন গ্রহণযোগ্য হবে না। ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। একজন প্রার্থীকে একাধিক পদে আবেদন করতে পারবেন না। এই হলো এই সার্কুলারের।